আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আশা রাখছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি আমি দুপুরে রান্নাবান্না থেকে স্টার্ট করে দিয়েছি। আসলে অনেক দিন ধরেই ভাবছিলাম বাসায় বাবুর্চি স্টাইলে মোরগ পোলাও রান্না করব, তো সময় সুযোগ আর হয়ে ওঠে নাই, তাই রান্না করতে পারিনি। তো আজকে তো ফাইনালি আমি দুপুরে মোরগ পোলাওটা রান্না করে নিচ্ছি। আর এটা হচ্ছে সোনালি মুরগি, আপনাদের ভাইয়া দুইটা সোনালি মুরগি কিনে নিয়ে আসছিল মোরগ পোলাও রান্না করার জন্য। তো সব ধরনের মশলা দিয়ে আমি এই যে দেখুন চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে নিয়েছি চিকেনের উপরে প্রায় তিন থেকে চারটা আলু বাখারা, চার থেকে পাঁচটি কিশমিশ এবং কাঁচামরিচ দিয়ে নিলাম। তারপর একটু নাড়া দিয়ে নিয়েছিলাম। আর এখন আমি দিয়ে নিচ্ছি চিকেনের উপরে চারটি আস্ত সিদ্ধ করে দেওয়া ডিম। তো কাজটা আসলে একটু সহজ করার জন্য ডিমটা আগে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলো এই তো চিকেনের সাথে ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর ডিমটা দেখা যায় চিকেনের সাথে একটু কষিয়ে নিলে চিকেনের যে মশলাটা আছে ডিমের ভিতরে যায়, খেতে কিন্তু মোরগ পোলাওটা ভালো লাগে। তো এই যে মুরগিগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই তো চিকেনের ঝোলের উপর থেকে চিমটা দিয়ে চিকেনগুলো একটু তুলে নিচ্ছি। আর হাঁড়িতে যে মশলাগুলো থাকবে সেই মশলাগুলো আমি একটি বাটিতে ঢেলে নিব। এই মশলাগুলো আমি পোলাও রান্না করার কাজে আবারও ইউজ করব। চুলায় আমি আরেকটি বড় দেখে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি পোলাওটা রান্না করব। তা হাঁড়ির উপরে আমি পরিমাণ মতো দিয়েছি সয়াবিন তেল, আর দিয়ে নিলাম আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া দারুচিনি, এলাচ এবং একটি তেজপাতা। তেজপাতাটা মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়েছি। এগুলো এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। নাড়া দিয়ে আমি হালকা একটু ব্রাউন কালার করে নিচ্ছি। এখন আমি ভেজে নেওয়া পেঁয়াজের উপরে এই তো দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া পোলার চাউলগুলো। আমি আজকে এক কেজি চাউলের মোরগ পোলাও রান্না করছি। এখন আমি দিয়ে নিচ্ছি পোলাও চাউলের উপরে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে নিচ্ছি এখন এক টেবিল চামচ লবণ। লবণটা কিন্তু আমি যখন চিকেনটা ম্যারিনেট করেছিলাম টক দই দিয়ে তখনও কিন্তু আমি লবণটা দিয়েছিলাম, এবং যখন আমি চিকেনটা রান্না করেছিলাম তখনও কিন্তু লবণটা দিয়েছিলাম। তাই এখন আমি পোলাও চাউলের উপরে লবণটা একটু বুঝে দিয়ে নিলাম, আর যদি লাগে পরে অবশ্যই দেওয়া যাবে। তো এখন আমি এই যে পোলাও চাউলটা খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। নাড়তে নাড়তে যখন দেখব পোলাও চাউলটা একটু হালকা হয়ে আসছে, ঠিক ওই পর্যায়ে বুঝে নিতে হবে আমার পোলাও চাউলটা ভেজে নেওয়া হয়ে গেছে।
এখন আমি এই তো পোলাও চালের উপরে দিয়ে নিচ্ছি ফুটান্ত গরম পানি। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, কোথাও একটু স্কিপ করে দেখবেন না। ইনশাআল্লাহ দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। আর যদি ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ফুটান্ত গরম পানিটা দেওয়ার পর পোলাও চালটা আমি ভালো করে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি এই তো বাটিতে যে কষানো মশলাটা তুলে রেখেছিলাম সেই কষানো মশলাটা পোলাওর উপরে দিয়ে নিলাম। সাধারণত যারা বাবুর্চি মোরগ পোলাও রান্না করে তারা কিন্তু পোলাও রান্না করার সময় এক্সট্রা মশলাটা এরকমভাবে দিয়ে দেয়। এতে করে মোরগ পোলাও থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এখন দিয়ে নিচ্ছি পোলাওর উপরে আমি চার থেকে পাঁচটি আস্ত কাঁচামরিচ আর দিয়ে নিলাম আমি পাঁচ থেকে ছয়টি কিশমিশ। এগুলো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এই তো দেখুন আলহামদুলিল্লাহ আমার মোরগ পোলাওয়ের জন্য পোলাওটা রান্না করা হয়ে গেছে। আর পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে আমি একটু আপনাদেরকে চামিচ দিয়ে উল্টিয়ে দেখাচ্ছি। মাফি তো জানে না আমি আজকে দুপুরে আসলে মোরগ পোলাওটা রান্না করব। তো মাফি গেছে স্কুলে, মাফি টিফিনে যখন আমি মোরগ পোলাওটা দিব, মাফি যখন টিফিন বক্সটা খুলে দেখবে টিফিন বক্সের ভিতরে মোরগ পোলাও, তখন দেখবে মাফি সারপ্রাইজ, ভীষণ খুশি হবে আমার ছেলে মোরগ পোলাও দেখে। তো এখন আমি মোরগ পোলাওটা একটু লেয়ারিং করব, সেজন্য আমি এখান থেকে কিছুটা পোলাও তুলে নিচ্ছি। আসলে আমার ছোট একটা বেবি আছে, আমার সেই বেবিটার জন্য আমি কোনো মতে ভয়েস দিতে পারি না, এতে করে আপনারা মনে কোনো কষ্ট নেবেন না। আসলে ভয়েস দেওয়ার সময় প্রচণ্ড বিরক্ত করে মেয়েটা আমার। মেয়েটাকে নিয়ে আসলে খুব কষ্ট করে ভিডিও বানাই এবং ভিডিওতে ভয়েস দিই, অনেক কষ্ট হয়ে যায়। এক এক সময় ভাবি আর ব্লগিং করব না, আবারও ভাবি এত ভিডিও ছেড়ে দিয়েছি, আর এই মুহূর্তে যদি ব্লগিং ছেড়ে দিই তাহলে কি হবে বলুন। আসলে অনেক ভিডিও ছাড়ছি, এ পর্যন্ত কোনো ভিডিওই ভাইরাল করতে পারিনি। আমি জানি না, হয়তো আমার ভিডিওর কোয়ালিটি ভালো না, যার কারণে হয়তো আমার ভিডিও অনেকের কাছে পছন্দ না। তো দেখি আল্লাহর উপরও ভরসা ধরে রয়েছি। মেয়েটা যদি দেখি মাশাআল্লাহ একটু বড় হয়, বুঝের হয়, তখন চেষ্টা করবো ভিডিওর কোয়ালিটি আরও ভালো করতে। তারপরে তো এখন আমি পোলার উপরে তুলে নেওয়া চিকেনগুলো দিয়ে নিচ্ছি।
চিকেনগুলো দেওয়ার পর আমি যে পোলাওগুলো একটু প্লেটে তুলে রেখেছি সেই পোলাওগুলো আবারও বিছিয়ে দিয়ে নিলাম। তো এই যে হয়ে গেছে আমার মোরগ পোলাও। এখন আমি দিয়ে নিচ্ছি মোরগ পোলাওর উপরে প্রায় তিন থেকে চার ফোঁটা কেওড়া। আপনারা কেওড়ার পরিবর্তে গোলাপ জলটাও দিয়ে নিতে পারেন। কেওড়াটা দিলে হয় কি, খুব সুন্দর একটা বিয়েবাড়ি শাহী ফ্লেভারটা আসে, ভালো লাগে খেতে। আর এখন আমি দিয়ে নিচ্ছি মোরগ পোলাওর উপরে দুই টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়াতে মোরগ পোলাও থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো দমে রেখে দিব। তো এই তো আলহামদুলিল্লাহ তৈরি করে ফেললাম বাবুর্চি স্টাইলের মোরগ পোলাও। আমার এই মোরগ পোলাও রান্না করাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক খুশি হব। তারপর আমি মোরগ পোলাওর উপরে দিয়ে নিলাম পেঁয়াজ বেরেস্তা। আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর গিয়েছিলাম ইনায়া এবং মাফিকে নিয়ে পোস্তা দেশ ফার্মেসিতে মাফিকে ডক্টর দেখাতে। তো যাওয়ার পর দেখলাম যে ডক্টর নাকি ক্লিনিকে নেই, ডক্টর আবার একটু ঢাকার বাহিরে গেছে, বললো যে শনিবারে আইসেন সিরিয়াল দিয়ে। তো সেই জন্য আসলে বাসায় চলে এসেছি। আর আসার সময় বাসার নিচ থেকে একটা মাফির জন্য বার্গার নিয়ে আসছি। তো ইনে আবার মাফিকে বার্গারটা খেতে দিব না। দেখুন বার্গারটা কি করছে, আঙ্গুল ঢুকিয়ে নষ্ট করার জন্য এরকম করছে। ও তো খাবে না এবং কাউকে বার্গারটা খেতেও দিবে না। তো আমি আবার ইনিয়াকে বলছি, ইনায়া দাদাকে দাও বার্গারটা খেতে। তো আঙ্গুল দিয়ে দেখুন একটু বড়িয়ে তারপর মাফিকে দিচ্ছে খাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। আবারও দেখা হবে আপনাদের মাঝে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।